আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা খিচুড়ি রান্না করতে পারেন। তো সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চাল এবং আলু। চাল এবং আলুকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এইদিকে নিয়েছি পেঁয়াজের ফালি, মরিচের ফালি, রসুন কুচি, আদা এবং জিরা বাটা। এখন একটা পাতিলে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন তেলটা গরম হয়ে যাবে পর্যায়ে দিয়ে দেব মুগের ডাল। মুগের ডাল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মুগ ডালটা ভেজে নেব। এখন দিয়ে দেব তিনটা তেজপাতা। তেজপাতা দেওয়া হয়ে গেলে আমি এখন আবার ভালোভাবে কিন্তু মুগের ডালটা ভেজে নেব। যখন দেখবেন মুগের ডালটা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চাল এবং সেই আলু। চাল এবং আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে মরিচের ফালি, পেঁয়াজের ফালি এবং দিয়ে দিচ্ছি সেই রসুন কুচি। এখন দিয়ে দেব আদা বাটা এবং জিরা বাটা। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, পরিমাণ মতো। আর দিয়ে দেব মরিচের গুঁড়া। এগুলো দেওয়া হয়ে গেলে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু চুলা থেকে নামিয়ে করে নিতে হবে। যখন এই সব মশলা ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার উপর বসিয়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কয়েকটা দারচিনি। এখন চুলায় কিছুক্ষণ জাল দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে। পর্যায়ে হালকা একটু নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখানে আমি কয়েকটা বেগুন দিয়ে দিয়েছি বেগুন সিদ্ধ করার জন্য। সিদ্ধ করে কিন্তু ভর্তা দেব বেগুন দিয়ে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর এখানে আমি বেগুন ভর্তা করে নেব আলু দিয়ে। সেজন্য এখানে আমি মরিচ পেঁয়াজ ভালোভাবে মেখে নিয়েছি। আলু এবং বেগুন এখন একসঙ্গে ভালোভাবে মেখে নেব।
তো এই তো ভর্তা করা কিন্তু শেষ, আর এই হচ্ছে সেই খিচুড়ির ফাইনাল লুক। তো আশা করব আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।